আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। জীবিত বীর মুক্তিযোদ্ধাদের জন্য মহান বিজয় দিবস ২০২৪ এর ভাতা বাবদ জনপ্রতি ৫,০০০ টাকা হারে ৪৫,৯৯,৯০,০০০ টাকার আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করেছে সরকার। এটা ২৭/১১/২০২৪ তারিখের ১৬৭ নম্বর স্মারকে এই ভাতাটা প্রদান করা হয়েছে। আমরা একটু ওপেন করে দেখব বিস্তারিত। তো এখানে ওপেন করার পর দেখুন এখানে লেখা আছে জেলা এবং উপজেলা ওয়ারি কতজন মুক্তিযোদ্ধা আছেন এবং কত টাকা পেয়েছেন। তো প্রথমেই আছে ময়মনসিংহ জেলা, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, বান্দরবান, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, চট্টগ্রাম, কুমিল্লা, কক্সবাজার, ফেনী, খাগড়াছড়ি, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙামাটি, ঢাকা। এরপর আছে ফরিদপুর, গাজীপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, মাদারীপুর, মানিকগঞ্জ। এভাবে আছে বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, খুলনা, কুষ্টিয়া, মাগুরা, মেহেরপুর, নড়াইল। এভাবে আপনার ৬৪টি জেলায় এবং যতগুলো উপজেলা আছে উপজেলায় যে সকল সম্মানিত বীর মুক্তিযোদ্ধাগণ জীবিত আছেন তাদের ৫,০০০ টাকা হিসাবে এই টাকাটা আসছে। তো এটা সংশ্লিষ্ট জেলা বা উপজেলার পার্শ্বে প্রদর্শিত ও বরাদ্দকৃত অর্থ বিতরণ ও উত্তোলনের জন্য সকল জেলা প্রশাসকগণের নিকট অথরিটি প্রেরণের জন্য অনুরোধ করা হয়েছে। এই বরাদ্দকৃত অর্থ সম্মানী ভাতা ব্যতীত অন্য কোনো উদ্দেশ্যে ব্যয় করা যাবে না। ভাতা বিতরণের ক্ষেত্রে কোনোভাবেই অগ্রিম ভাতা প্রদান করা যাবে না এবং বরাদ্দকৃত অর্থ শুধু মহান বিজয় দিবস ২০২৪ বাবদ বিতরণ করতে হবে। প্রত্যেক সম্মানী ভাতা প্রাপ্ত মুক্তিযোদ্ধার ভাতা তার ব্যাংক হিসাবে জমা করতে হবে এবং অ্যাকাউন্ট পে চেকের মাধ্যমে ভাতা প্রদান করতে হবে। অর্থাৎ জেলা প্রশাসকগণ এই টাকাটা তুলে সংশ্লিষ্ট উপজেলাতে প্রেরণ করবেন এবং অ্যাকাউন্ট পে চেকের মাধ্যমে এই টাকাটা প্রদান করবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি এখানে শেষ করছি।